অন্য পদ্ধতিতে চিকেনের ঝোল করব, আপনারা দেখুন। আমরা চিকেনটাকে ম্যারিনেট করব না এখানে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এখানে পেঁয়াজের স্লাইস, আলুটাতে একটু হলুদ দিয়ে দেবো, সামান্য লবণ। এখানে তেলটা হয়ে গেছে, আলুগুলো ভেজে নেবো। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। তেলেতে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো, তেজপাতা দেবো, সামান্য জিরে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। অল্প চিনি দিয়ে দেবো, কালারটা ভালো আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো দেবো। ভাজবো মাংসটাকে পনেরো মিনিট মতো। আলুটা এখানে সেদ্ধ করে নেবো, অল্প জল দিচ্ছি, এই জলটাই মাংসতে দেওয়া হবে। নুন দেবো একটু, যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ। মাংসটাকে এটার সাথে কষিয়ে নেবো দশ পনেরো মিনিট মতো। আবার এখানে মাংসটা কষানো হচ্ছে। আমরা এখানে একটা মশলা বানিয়ে নেব। হলুদ গুঁড়ো দেবো দেড় চামচ, লঙ্কা গুঁড়ো দেড় চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, চিকেন মশলা দেবো। এটা জল দিয়ে একটা ঘোল বানিয়ে রাখবো। এবার মশলা যেটা বানিয়েছিলাম দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো মাংসটা। আর এতে যেটা লেগে আছে সেটা জল দিয়ে একটু দিয়ে দেবো। এবার মাংসটা কষাবো মশলা দিয়ে। অল্প নুন দেবো, কারণ আলুতে নুন দিয়ে সেদ্ধ করেছি। এই আলু সেদ্ধ জলটা দিয়ে দেবো। এবার এটাকে ফুটতে দেবো। এই যে আমাদের চিকেনের ঝোল রেডি। আপনারা একটু মাখা মাখাও করতে পারেন। আমি ভাত দিয়ে খাবো তো, তাই এরকম রেখেছি।